সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani-র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। ঝমঝমে রোদ উঠেছে, একদম চোখ খুলতে না খুলতে দেখি ঝমঝমে রোদ। সেই রোদ একদম বারান্দার অর্ধেকটা পর্যন্ত চলে এসেছে। বৌদি আজকে নেই, বৌদি আজকে নেই বলতে কি, বৌদি গেছে, কোথায় গেছে, কিসের জন্য সব তোমাদের বলছি। নতুন বন্ধুদের কথা বাদ দিলাম, যারা এতদিন ধরে আমার ভিডিও দেখছো তারা হয়তো দেখোইনি, মানে খুব কমের ভাগ। আমি তো এই কাজগুলো করি না, এইগুলো কাজগুলো করে আমার বৌদি। তাই যেগুলো করি না সেইগুলো আর দেখানোর প্রয়োজনও হয় না, কারণ আমি এই কাজগুলো করি না। এই বাসন মাজা বলো, উঠোন ঝাড় দেওয়া, উঠোন ধোয়া, এগুলো বৌদিই করে। আমি ভিতরের কাজগুলো করি, বৌদি বাইরে আমার অনেক কটা কাজ আছে, ভিতরের কাজ ছাড়াও বাইরে আমার অনেক কটা কাজ আছে। আর বৌদি এখন বয়স হয়েছে, বুঝতেই পারছো, তখন ছোট বাড়ি ছিল, তখন কাজও অল্প ছিল, অনায়াসে কাজগুলো হয়ে যেত। এখন এত বড় বাড়ি, কাজও হয়ে গেছে অনেক কটা। কিন্তু কাজ করার জন্য একটা পরিচারিকা রাখলেও আমি সম্পূর্ণ ভরসা কোনো দিনই ওর উপর করি না। আমি জানি সেও রক্ত মাংসে গড়া একজন মানুষ, একদিন না একদিন কামাই করতে পারে, না আসতে পারে, তারও শরীর খারাপ হতে পারে বা কোথাও যেতেও পারে। ওই জন্য এই আত্মবিশ্বাসটুকু আমার সব সময়ের জন্য আমি রাখি যে একদিন না এলে কি দুদিন না এলে মোটামুটি কাজ করার মতন কর্মক্ষমতা বা অভ্যাস যেটাই বলো না কেন, সেটা তৈরি করে রাখা উচিত। আমি দেখেছি বৌদিটা আমার এমনিতে কামাই করে না, সেটাও আমার পক্ষে মঙ্গল। কেন বলো তো? আমি না এতগুলো কাজ মাঝে মাঝে দেখি যে বৌদি না থাকলে আমি পারি কি না। হ্যাঁ, কষ্ট হয়, দেখো দুজনে মিলে যে কাজটা করি সেটা একা করলে তো কষ্ট হবেই, কিন্তু মাঝে মাঝে ঝালাই করে নেওয়া দরকার যে আমি কতখানি পারছি আর কতখানি পারছি না। প্রথমত, দ্বিতীয়ত নিজের বাড়ি নিজে যতটা পরিষ্কার পরিচ্ছন্ন বা যেভাবে করব সেটা তো অন্যে করবে না। জানি আমার বৌদি ভালো বা নিজের মতন করেই সবটুকু করে, কিন্তু নিজের বাড়ি ওই যে আনাজ কানাজ সব কিছু দেখা, এটা তার পক্ষেও সম্ভব হয় না। প্রতিদিন সে যখন একঘেয়েমি কাজ করে তখন কতগুলো জিনিস তারও নজর আন্দাজ হয়ে যায়, সেটা নিজে মাঝে মাঝে করলে ভালোই হয়।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে হচ্ছে শনিবার। পরশু দিন কাজবাজ করে বৌদি দুপুরবেলায় বলছে, একটা কথা বলবো শুনবে? আমি বলো, বলে ফেলো। বলছে মানে বৌদির মেয়ে, সেজো মেয়ের নাম হচ্ছে মঞ্জু। বলছে মঞ্জুর বাড়ি মোচ্ছব হবে জানো? আমি তাহলে কি করবে, তুমি কি করতে চাও? বলছে না, মেয়েটা অনেক করে বলছে যেতে, কিন্তু মোচ্ছবটা 5 দিন ধরে হবে। আমি সর্বনাশ, 5 দিন ধরে মোচ্ছব হবে আর তুমি কি করবে গিয়ে ওখানে? তখন বলছে না, এই তো তোমার এই কাজবাজগুলো করে দিয়ে সন্ধে সন্ধে করে যাব, কালকে কাজগুলো কালকে আসবো না, পরশু দিন সন্ধেবেলা চলে আসবো, বুঝতে পেরেছো? দিও মা, বিকেলবেলা দেখি পাত্তা নেই, দুপুরবেলাতেই চলে গেছে। হ্যাঁ, আমি ফোন করে বলছি, বলছে ওই সবাই মিলে গেল তো, হ্যাঁ একসঙ্গে চলে গেলাম, হ্যাঁ তুমি একটু বাসন কটা মেজে নেবে। আমি ভালো, তুমি তো আমাকে বলবে, তাহলে আমি দুপুরবেলাতেই মেজে নিই। এই হচ্ছে ব্যাপার। দেখো এদেরও তো আনন্দ করতে ইচ্ছা হয়। আমি বলছি যাও, দুদিনের বেশি কিন্তু নয়, চলে আসবে। সব ভালো লাগে জানো তো, বাসন মাজাটা নিয়ে একটুখানি সমস্যা হয়। আর বৌদিরও বয়স হয়েছে, এখন সব কাজ বাজ পারে না, দুজনে মিলেই করি। বাসন মাজাটা নিয়ে আমার একটু বেশি সমস্যা হয়, আর কিছু নিয়ে সমস্যা নয়। হ্যাঁ, ওপরতলা তো বৌদিকে কোনো দিন করতে হয় না, ওপরতলা তো উঠতেই পারে না, মাথা ঘুরে করতে হয় না। আমার কোনো কিছু নিয়ে সমস্যা হয় না। এতগুলো গাছে জল দেওয়া দিতে অনেকটা টাইম চলে যায়। আর কাজ বাজ করলে মানুষের শরীর খারাপ হয় না, কাজ বাজ করলে মানুষের শরীর ভালোই থাকে। কিন্তু এইসবে সারাদিন ধরে যদি এই সংসারের কাজে মেতে থাকি, তাহলে আর নিজের জন্য কিছু সময় থাকে না, নিজের একটু ভালো লাগার কাজ বাজ করবো সেটা কিছু থাকে না। বেলা বেশ অনেকটাই হয়ে গেছে। বৌদি থাকতে বাসন টাসন মাজতে হয় না বা আদার্স অন্যান্য কাজ করতে হয় না, তাড়াতাড়ি হয়ে যায়। আজকে একটু বেলাই হয়ে গেল। আর স্কুলও ছুটি, কী কারণে বুঝতে পারছি না, স্কুলও ছুটি। স্কুল চললে একরকম ভালো লাগা থাকে, বাচ্চা কাচ্চারা আসে, হই হই করে, একটা স্কুল চলে। আবার স্কুল না থাকলে বেশ একটা ভালো লাগে। যবে থেকে মিড ডে মিল চালু হয়েছে তবে থেকে, মানে তখন না মিড ডে মিল যতদিন ছিল না, অনেক দিন থেকে তো আমি স্কুলের সামনে আছি, আর আমিও স্কুলেই পড়েছি। যবে থেকে মিড ডে মিল চালু হয়নি তবে থেকে মানে তখন স্কুলের পরিবেশ একরকম ছিল, আর এখন যেন হই হই সবসময় একটা হই হই, স্কুল একটা সবসময় হই হই, এটা কেমন যেন একটা লাগে, হয়তো হই হই সবসময় হই হই। গাছগুলো এত বড় হয়ে গেছে যে আরও লম্বা লাঠি দিয়ে বাঁধা উচিত ছিল। আর একটু গরমের রেস পড়ে গেছে তো, না জবা গাছটা পুরো ভর্তি জবা হয়েছে, একদম ভর্তি জবা হয়েছে। এরও ডাল কেটে করেছি, চারটে বসিয়েছিলাম, একটা হয়েছে, আর একটা দেখছি আবার ছোট ছোট পাতা হচ্ছে। একদিন ভাবছি শুধু ধনে পাতার পকোড়া খাবো, হচ্ছে কোথায়, হচ্ছে না, ভেবেই মরছি। এইবার বৃষ্টিটা হয়নি, এ বাবা মটরশুঁটি গাছগুলো এমনভাবে পড়ে গেল কেন, মরেছে। মটরশুঁটি গাছ এইভাবে পড়ে গেল কেন? আসলে ফল হয়ে গেছে তো, দিয়ে ভাঁড়ে পড়ে গেছে, ভাঁড়ে পড়ে গেছে। না আরো বড় বড় লাঠি দিয়ে না বাঁধা উচিত ছিল। এই দেখো মটরশুঁটি, নিই দুটো, ঠাকুরকে দেবো, গোপালকে দেবো, বলবো কাঁচা মটরশুঁটি খাও। আর দুটো তুলি। এই ফুল একটা হাত দেওয়ার মানে পারমিশন নেই। ও যেদিনকে ফুল তুলে দেয় সেদিনকে একটা একটা ভিতর থেকে আমাকে তুলে দেয়। কিন্তু আজকে ভাবছি একটা গোপালবাবুকে দেবো, দেবো, একদম দেবোই দেবো। দেখছো একটা কত বড় বড় হয়েছে, প্রচুর বড় বড় হয়েছে। আর এই গুরুবল গোপালের কৃপায় এবারে বৃষ্টি হয়নি, বেঁচে গেছি। বৃষ্টি হলে একটুও রাখতে পারতাম না গো, এই যে এত গাছ না রাখতেই পারতাম না, সব নষ্ট করে দিয়ে চলে যেত একটা বৃষ্টি। আর এই এখনকার বৃষ্টি মানে তো তোমার বিষ, বৃষ্টির জলে বিষ থাকে। এখন আর চন্দ্রমল্লিকা অনেক ফুটে আছে, এখন আর তুললে কিছু বলে না। যখন নতুন নতুন ফোটে তখন আর চোখে চোখে তাকায়, বলে ভেতর থেকে ভেতর থেকে তুলবে, সব তুলবে না। গাছে একটা বাসা বেঁধেছে, টুনটুনি না চড়ুই বুঝতে পারছি না। এই দেখো মুখটা দেখতে পাচ্ছ? এই দেখো, ওই দেখো, ওই গেল। ক্যামেরাটা লার্জ করলাম তাও। এই দেখো মুখটা দেখতে পাচ্ছ পাখিটার মুখটা বড্ড উঁচুতে। আর এখানেও আর একটা ইয়ে করেছে। কাজের চক্করে একটা দুটো জিনিস ভুল হয়ে গেল। ফুল আজকে অনেক কটা তুলেছি। এই দেখো এই ফুল, <laughs> এই ফুল দেখো, <laughs> তারপরে পরিমাণটা বুঝতে পারছো কত বড়। এটা ফেলা হয়নি, এটা ফেলতে হবে। ঠান্ডা একদম চলে গেছে গোপালবাবু, ঠান্ডা একদম চলে গেছে। এবার ভালো লাগবে চান করতে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ, ভজ গৌরাঙ্গের নাম রে। যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ, ভজ গৌরাঙ্গের নাম রে। ছোট থেকে এই গানটা শুনছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে বল হরে বল হরে বল।
পুজোয় পড়াবো বলে গোপালবাবুর এই জামাটা কিনেছিলাম, মানে দুটো তিনটে কিনেছি, তার মধ্যে এই সুতির জামাটা দারুণ হয়েছে, কিন্তু এই হাতাগুলো একটু এরকমভাবে মুড়ে দিতে হবে। হাতাগুলো গোপালবাবুর বড় বড় হয়ে গেছে, হাতাগুলো মুড়ে দেবো। হ্যাঁ গোপালবাবু আজকে পরো, আজকে খুব গরম রেখেছে, আমারই গরম করছে, নাকি এত কাজবাজ করেছি মানে হন্তদন্ত হয়ে, তার বলে নাকি জানি না, আমারই গরম করছে খুব, এই জন্য একদম সুতির জামা পরালাম, কিন্তু এগুলোকে হাতাগুলোকে মুড়ে দিতে হবে। তো এইরকম একদম মুড়ে দিলে একদম ঠিকঠাক হয়ে যাবে। বাহ, টুকুরটা কেন মাথায় থাকে না তোমার?
গতকাল সন্ধেবেলা ইচ্ছা ছিল একটুখানি চাউমিন করব। তা একটুখানি গাজর, ক্যাপসিকাম, তারপরে তোমার আমাদের বিনস হয়েছে, সেগুলো সব কুটে রেখে দিয়েছিলাম। অল্প একটুখানি পনিরও ছিল, সেগুলো সব রেডি করে রেখে দিয়েছিলাম। সকালবেলা একটু চাউ করবো, অনেক দিন চাউ খাইনি। ও মা, সে সকালবেলা হলো না। কুসুম বললো দুটো পড়া আছে, তা আমি কখন আসবো তার ঠিক নেই। আমি বললাম না একটুখানি ভারী জিনিস করি। ভাতটা চাপিয়ে দিলাম। ভাতটা কত ভাত পড়েছে দেখো, আজকে তাড়াতাড়ি করতে গিয়ে ভাতটা চাপিয়ে দিলাম। বললাম এইটা তো খেতে ভালোবাসে, এটা খেয়ে যা, আর প্রভুরও এটা হয়ে যাবে, সুতরাং ব্রেকফাস্টে ওটা ওরাই খাবে। আর ওই যে সবজিগুলো কুটে রেখে দিয়েছি ওইটা দিয়ে আমি দুটো চানাচুর টানাচুর বাদাম টাদাম দিয়ে আমি দুটো মুড়ি খেয়ে নেবো। ওটা দুটো কেওড়া জল আর বিরিয়ানি মশলা দিলে খুব সুন্দর খেতে হয়। আমি আগে অবশ্য তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ভীষণ সুন্দর খেতে হয়।
আজকে কিচ্ছু রান্না করবো না, কিচ্ছু রান্না করবো না বলে অনেক কটা রান্না করে ফেলেছি। বাঁধাকপির বড়া, বাঁধাকপিটা বেশি হয়ে গেছে, বেসনটা কম হয়ে গেছে, কম আছে বেসনটা। সয়াবিন আলু ঝোল কাঁচা লঙ্কা দিয়ে করেছি, সয়াবিন দিয়ে আলু দিয়ে নতুন আলু দিয়ে একটু ঝোল ঝোল মাখা মাখা করেছি। আর এদিকে করেছি ডিমের কারি। ডিমগুলো বেশি ভাজি না, হাতে ছাঁকা লেগে গেল, কড়াটা গরম। আর একে করেছি ধনে পাতা, টমেটো, কিশমিশ দিয়ে চাটনি। এই হয়েছে আজকের রান্না। শুভ বিকেল বন্ধুরা। আজকে ভাবলাম দুপুরবেলা একটু রেস্ট নেব, হয়েও না। এটা ওদের আম গাছ পুরো ভর্তি হয়ে এসেছে, এবারে মানে মুকুল সমস্ত গাছে ভর্তি হয়ে এসেছে। বিকেলবেলা একটুখানি পাইচারি করে নিই, তারপরে সন্ধ্যা দেবো, গোপাল শোয়াবো। কি জানি বৌদি তো আজকে বিকেলবেলায় সন্ধ্যাবেলায় চলে আসার কথা, জানি না আসবে কি না জানি না। যদি মেয়ে আটকে দেয় আর যেতে হবে না মা, কালকে যাবে।
আসলে দেখো বিকেলের দিকটা অসুবিধা হয় না, হ্যাঁ সন্ধ্যের দিকটা অসুবিধা হয় না, কিন্তু সকালবেলায় তো এত বড় বাড়ি, সমস্ত জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করতে, তারপরে তোমার কি বলবো বাসন মাজতে আমার একদম ভালো লাগে না। ওই একটা কাজ আছে আমার একদম ভালো লাগে না, বিরক্ত লেগে যায়। তাছাড়া তুমি একটা ঘর পাঁচবার মুছতে বলো আমি মুছে দেবো, রান্না করতে বলো আমি রান্না করে দেবো, বাসন মাজতে আমার ভালো লাগে না। হ্যাঁ তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। দেখো এই গাছটা দেখেছো, বুগেনভেলিয়াটা, যেটা 5 বছরে ফুল দেয়নি। তোমাদের একজন বলেছিলে সমস্ত কেটে দিতে, সমস্ত কেটে দিয়ে দেওয়ার পর একবার ফুল হয়েছে। এইবার আমি ভেবে পাচ্ছি না, এই দেখো কীরকম হলুদ হলুদ মতন হয়েছে, মানে এগুলো কি কি সব ফুল হবে? কিন্তু দারুণ লাগবে, কি জানি যদি হয় তোমাদের আপডেট দেবো আমি। কিন্তু দেখো পাতাগুলো কিন্তু সবুজ ছিল, এরকম হলুদ হলুদ ছিল না, কেন এরকম হয়েছে কে জানে, বুঝতে পারছি না। তবে দেখা যাক, এই নতুন, এর আগের বারে যখন হয়েছিল পাতা এরকম এরকম পাতা সবুজ ছিল, এরকম সবুজ ছিল, আর ফুল যেমন হয় তেমনি হয়েছে। কিন্তু এবারে দেখছি পাতাগুলো কেমন হলুদ, মানে সব কটাতে, মানে সমস্ত ব্রাঞ্চে ধরবে। চুলটা ভিজে আছে এখনো, করিনি। চলো সন্ধ্যা টন্ধা দিয়ে নিই। আমের মুকুলের গন্ধ বেরোচ্ছে, টকটক গন্ধ। আর গতকালও শুনেছি কোকিলের ডাক, আজকেও শুনেছি কোকিলের ডাক। ও বেটারা ঠিক বুঝতে পারে। একই রকম আছে বুগেনভিলিয়াগুলো। জল দিয়ে দিই, আজকে সকালবেলা জল দেওয়া হয়নি। জল একদিন না দিলে না ফুল ঝরে যায়। জলটা দিয়ে দিই, দিয়ে নিচের তলায় চলে যায়। চলো এদিকে চা হয়ে গেছে, ঢাকা দিয়ে দিলাম। এলাচ ফুরিয়ে গেছিলো, এলাচ নিয়ে আসালাম। তারপরে দানা চাও ফুরিয়ে গেছিলো কিছুটা। পাতা চা দিই, তার সঙ্গে দানা চা না দিলে না ভালো হয় না, মানে ভালো হয় না বলতে যখন দুধ চা করি তখন ভালো হয় না, নাহলে এমনি লিকার চা করলে পাতা চাই ভালো হয়। কিছু কাজ মানে কাজু আছে, আর কিছু আনালাম। এই খেজুরগুলো এত ভালো হচ্ছে না, খুব সুন্দর হচ্ছে, মানে গুড়ে ফোটানো তো নয়, বেশ খেজুর যেটা খাই, যে খেজুরের স্মেলটা এটা পাচ্ছি। আর আজকে প্রভুকে বলেছি, প্রভু একটা জিনিস খাওয়াবে। মহাপাপ মহাপাপ, দাঁড়াও দেখাচ্ছি।
সিঙ্গারা, আমাদের এখানে দোকানের সিঙ্গারাগুলো না খুব সুন্দর জানো। প্রভুকে বললাম আজকে সিঙ্গারা খেতে ইচ্ছা হয়েছে, বৌদিও চলে এসেছে। বৌদিকে বললাম, বৌদি এই মাত্র এলো মেয়ের বাড়ি থেকে, দাঁড়াও সিঙ্গারা চা খেয়ে তারপরে যাবে। ওখানে রাখো, কাপটা রাখো।
দেখেছো আজকে আমার কিরম ড্রেস? এই দেখো, এই দেখো মেয়ের বাড়ি গেলাম, কোমর বেঁধে কাজ করলাম বোনের বাড়ি, জানো তো? বোনের বাড়ি গেলাম কালকে,
কটা বাসন ছিল, বললো থাক আমি মেজে দিচ্ছি। হ্যাঁ, মেয়ের বাড়ি গেছিল, দেখো সেজে গুজে মেয়ের বাড়ি গেছিল।
দিয়ে আমি বাড়ি গেছিলাম, দেখেছো? আর দেখো হাতের পরেছি,
আজকে থাকলে ঠ্যাং খোড়া করে দিতাম।
আর একটা চুড়ি পরেছি, আর একটা হার পরেছি, আর একটা কানের পরেছি, আর নাক ছাবিটা পরতে নেই, ওই জন্য পরিনি। সব ভালো আছে তো?
নাক চাবিটা পড়তে।
সব ভালো থাকো, সুখে থাকো। আর মাথা কাপড় দিয়েছি, জামাই বাড়ি গেছিলাম, এই কাপড়টা ভালো দেখো, এই দেখো,
হ্যাঁ, এরকম কাপড় পরলে ওই যে চেক চেক পরে, চেক চেক রঙের কাপড় পরে। আমি বলেছি এরকম চেক চেক কাপড় পরবে না, বেমূর্তি লাগে বলো। কেমন আমি বলেছি এইবার ছাপা শাড়ি পরা শেখাবো, এইবার ছাপা শাড়ি পরবে। এবার পয়লা বৈশাখে ছাপা শাড়ি দেবো, ছাপা শাড়ি পরবে। আর ওসব চেক শাড়ি বাদ দাও, বর রাগ করুক গে। তখন সব বরের নাম হচ্ছে স্বপন হাজরা। আমি
সে বর আবার এসেও গেছে,
সাজলে গুজলে এখন বর যদি এসে গলা টিপে ধরে, আমি সন্ধ্যা তুই কেন এত সেজেছিস, তুই কেন চেক শাড়ি পরিসনি, তুই কেন ছাপা শাড়ি পরেছিস?
ঠিক আছে।
হ্যাঁ, বুঝতে পেরেছো? মেয়ের বাড়ি চলে যায়, চলো চা বাড়ি চা খাবে। আর তোমরা হয়তো ভাববে তুমি তো ভাজা পোড়া খেতে ভালোবাসো না, বাইরের ওই চপ তারপরে বেগনি এইগুলো আমার ভালো লাগে না, ওই তেলটা আমার ভালো লাগে না, গন্ধটা। কিন্তু সিঙ্গারা খুব ভালোবাসি জানো। সিঙ্গারা মানে ভয়ে ভয়ে খাই, দুটো শুকনো মুড়ি দিয়ে খাবো, তাহলে আর অম্বল করবে না। এই তো প্রভু আছে, আজকে প্রভু চলে এসেছে। হ্যাঁ, দুটো শুকনো মুড়ি, আমি প্রভুকে বললাম একটু সিঙ্গারা নিয়ে আসো। হ্যাঁ, দুটো শুকনো মুড়ি দিয়ে সিঙ্গারা দিয়ে আচ্ছা দিয়ে খাবো। চলো গরম গরম সিঙ্গারা, যা হয় হবে, ছাড়ো তো, তোমার ভাবা যায় না।
হ্যাঁ বলো। দাঁড়াও। হুম,
সিঙ্গারার সঙ্গে যদি তুমি দুটো শুকনো মুড়ি খাও না, তাহলে অতটা অম্বল হয় না।
বলো। হ্যাঁ। হুম। হুম।
অনেক বড় বড় দোকানে সিঙ্গারা খেয়েছি, কিন্তু আমাদের এখানে ছোট দোকান তো, খেতে খুব ভালো,
912 9123, হ্যাঁ, 9032246 2 4 6 8। এই
খুব সুন্দর বানায়। চলো খেয়ে নিই, তারপরে যা হয় হবে, জো হোক আর দেখা যাবে না।
ভুল হয়েছে।
দুজনেই তো খাচ্ছি, আমি যদি একা খাই তাহলে বললাম খেতে হবে না, ওই জন্য তো আমি খাইনি।
এটা পরের দিন সকাল বন্ধুরা, বৌদি এসে গেছে, অনেকটা নিশ্চিন্ত। সকালের মিঠে রোদ একটু একটু ঘুরে নিচ্ছি। এই ভিডিওতে সাক্ষাতে অনেক কথা হয়েছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি, টাটা।